দর্শক সালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আজকে একটা কথা বলবো। যাদের অকেজো জায়গা পড়ে আছে এরকম ড্রেনের পাশে, নালার পাশে, আপনারা এভাবে এই জায়গাগুলোকে ফসলে ভরে দিতে পারেন। এই যে দেখেন একটা ড্রেন, ড্রেনের পাশে একবার কলা গাছ লাগাইছে, এখন কলার চারা হচ্ছে আর এখান থেকে কলা হচ্ছে। কলার তো বর্তমানে প্রচুর মূল্য, প্রচুর মূল্য। বাংলা কলা, দেশি কলা চল্লিশ টাকা হালি। এরকম আট দশটা স্যুপ থাকলে তো কেউ আর কলা কিনে খাইতে হবে না। আমার খুব ভালো লাগতেছে এই জায়গাটা, দেখেন কলা গাছ দিয়ে ভরপুর করে রাখছে। খুব সুন্দর না? দুই সাইডে দিয়ে এরকম নালা করে, মাঝখানে নালা করে মাছ দুই সাইডে যদি কলা গাছ লাগান, আপনার যত্নও লাগবে না, এমনিতেই হয়ে থাকবে। কলা গাছ হলে পানি চায়, পানি, পানির ধারে কলা বেশি হয়। অনেক সুন্দর। যদি আমি একটু জুম করে দেখাই, নালার ভিতরে আপনি ইচ্ছা করলে মাছও চাষ করতে পারেন। শিং মাছ, কই মাছ, মাগুর মাছ ছেড়ে দিলে এমনি হবে এগুলা। দেখছেন? জমির মধ্যে এই সিস্টেম করে যদি আপনারা কলা গাছ লাগান, এক জায়গায় দুই ফসল একবারই হবে।
এখানে একটা বিষয় দেখেন, প্রত্যেকটা কলা গাছের গোড়ায় কতগুলো করে চারা হচ্ছে। আপনি চারাগুলো কাইটা অন্য জায়গায় ফালায় না দেয়া অকেজো জায়গায় লাগায় দিলে তুললে এটাও একটা সুপ হয়ে যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। দেখছেন, একটা গাছ থেকে ষাটটা কলা গাছ হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রত্যেকটা গাছের দিকে এরকম, প্রত্যেকটা গাছে এরকম হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন চাপ দিয়ে দেবেন পরবর্তী ভিডিও যাতে আপনারা দেখতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।